ছারছীনা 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 দরবার, ছারছীনা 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 দরবার।
তাই পেয়ারে হাজির, বোঝার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন আমার আকীদা কি, আমার আমল কি। আবার অনেক আছে আমাকে বেদাতি সব, মিলাদ কিয়াম করে সব বেদাতি, কি বলে কি না, বলে কি না? হে যে কয়টা বেদাতি করে হ্যার খবরটা ওর নেই। যেহেতু আমরা ফেতনা ছড়াইতে চাই না বিদায় অনেক সময় চুপ থাকি। হুজুর সাহেব হযরত আবু সিদ্দিক রহমাতুল্লাহ বলছেন, বাবা তোমার মিলাদ কিয়াম করবে কিন্তু ফেতনা বাজাবে না। আমিও ফেতনা করি না, মিলাদ কিয়ামকে আমি মহাব্বত করি, আমি ভালোবাসি, আমি স্বাদ পাই, আমি দাঁড়াই মিলাদ কিয়াম করি। দাদা হুজুর তিনিও বলছেন সাবধান, মিলাদ কিয়াম করবে কিন্তু ঝগড়া করবে না। Hafiz রহমতুল্লাহ তিনিও বলছেন বা মিলাদ কিয়াম ঝগড়া করবে না। তাই কথা হলো এই, মিলাদ কিয়াম ঝগড়া করবো ঠিকই, কিন্তু মিলাদ কিয়াম আমরা করি না করি না, মিলাদ কিয়াম করি না করি না। কে কে মিলাদ কিয়াম করে না তো হাত তুলুন তো। কি আমরা মিলাদ কিয়াম করি না করি না? মিলাদ কিয়াম করবো না ছাড়বো? টুকটাক ব্যাপার, হরি মশাই সাধারণ ফরজ ওয়াজে মোস্তাব নয়, এই নিয়ে উড়াহরি পারাপারি যে উম্মত মুহাম্মদ এমন তাফরকার সৃষ্টি হয়, ভাই ভাই সব ছিন্ন হয়ে যায়। বাবা সেই সময় নয়, পাঁচতলার মাটি সরে যাচ্ছে, কিন্তু পাঁচতলা মাটি সরে যাচ্ছে, ঝগড়া করার সময় নেই। এখন সমস্ত মুসলমান এক হওয়া দরকার। কি এক হওয়া দরকার কি না?